মাশাআল্লাহ, গলার হাইটটা সেই। ডানেরটা কি মাদি, বামেরটা নর, দেখার মতো একটা জোড়া ভাই।
ডানেরটা মাদি, বামেরটা নর। জি, লোকাল ব্রিড না তো ভাই,
চোখগুলো একটু দেখাই দেয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
ইম্পোর্টেড আছে।
বড় ভাই কি যাইতেছেন ভাই?
জি ভাই, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল ভাই, একদম কোয়ালিটি সম্পূর্ণ ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল।
ব্ল্যাক গোল্ড আর্টস অ্যাঞ্জেল, মাশাআল্লাহ। এই চমৎকার নটটা কেমন কি দাম চাচ্ছেন?
এই নটটা কেউ নিলে দামাদামি করা যাবে না, সতেরোশো টাকা এক।
আচ্ছা, খুব সুন্দর একটা জোড়া দেখতে পাচ্ছেন বন্ধুরা, এ টু জেড কোয়ালিটি,
দেখেন একদম নিউ অ্যাডাল্ট কবুতর। আমি আর সবচেয়ে বড় কথা বলি আমি যেটা, সেটা হলো তাও সতেরো আঠারোশো দুই হাজার টাকা বেচতে পারতাম,
এটা ঠিক আছে। তো এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা।
কি দিতেছেন ভাই?
স্প্যাঞ্জেল পলিশ লাইন ভাই, একবারে বিগ সাইজের
মাশাল্লাহ মাশাল্লাহ, যেমন সাইজ তেমন কালার ভাই।
কালার।
পেয়ারটা নিতে আগ্রহী এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। তো বন্ধুরা কথা বলার চেষ্টা করবো সবারই সুপরিচিত খামারি, যিনি সর্বদাই কোয়ালিটি মেনটেন করে কবুতরগুলো সেল করা হয়, শাকিল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সামনে কিন্তু ঈদ চলে আসছে, তাই না ভাই?
জি ভাই, জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, মনটা আরো খুশি ভাই।
তো আপনার কি অবস্থা
আপনারা তো বলছিলামই যে কবুতর খোপে পালবো, খোপ বানাইছি, দেখাইছিলাম এর আগের ভিডিওতে। এই যে অলরেডি অলরেডি খোপে কবুতর লাগাইছি।
একটু দেখাই দেবো,
একটা কবুতর কোথায় যেন উড়াল দিছিল, গেছিল গা, দুই দিন পরে আসছে, এর জন্য আরো মনটা খুশি।
তাই না?
এই যে দেখেন, এই যে কবুতর, এই যে ঘরের কোনায় বসে রয়েছে না, এটাই চলে গেছে।
দেখেন কয় জোড়া ছাড়ছেন ভাই? হ্যাঁ ওই যেটা, এটা গেছিল দুই দিন পরে আসছে।
জি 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 ভাই, এই দেখেন কবুতর।
সাইরে বালা কবুতর আর বেশি মজা ভাই।
জি জি জি, এগুলো আমার নিজের কবুতর, আবার দর্শকরা আবার এগুলা চান না, এটা হলো আমার এমনি খোপে পালার কবুতর। এই যে আমার খোপ, খোপেও আছে কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো শাকিল ভাই কবুতর আজকে ভিডিওতে কত জোড়া থাকবে?
জি ভাই, আজকের ভিডিওতে আলহামদুলিল্লাহ আছে আঠারো বিশ পেয়ারের মতো।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন থাকবে?
দামটা চেষ্টা করব কমায় দেওয়ার, অনেক সময় তালে তালে হয়ে যায়।
না সামনে তো ঈদ,
সামনে ঈদ, আর ঈদের আগে মেবি এইটা আমার শেষ ভিডিও বলা যায় না, আল্লাহ চাইলে হইতেও পারে, হতে পারে, কিন্তু এইটাই শেষ ভিডিও ঈদের আগে।
বা কপালে থাকলে হলে হতে পারে, নইলে এটাই ধরে নেন শেষ ভিডিও আজকে ঈদের আগে।
আর কবুতরের দাম আমি যতটুকু দিছি কমই দেওয়ার চেষ্টা করছি, তারপরও ফোন দিয়েন, যতটুকু পারবো নিচ থেকে যদি করতে পারি করে দিব, যেটা যেটা আমার মনে হয় করা যাবে আমি ইনশাল্লাহ কমাই দেওয়ার চেষ্টা করব।
রাইট, ওকে ওকে
আর আমার ঠিকানা জিরাবো আশুলিয়া ঢাকা, আর phone number zero one eight three six three six nine one eight nine, Pukurpar Zirabor Ashulia ঢাকার। এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
ওকে, তো চলেন। ওকে ওকে, আর তো কিছু বলার নাই, তাহলে আমরা দুমতারাক্কা ভিডিওটা শুরু করি, কবুতরগুলো এক এক করে দেখানোর ট্রাই করি।
না ভাই,
হ্যাঁ ওকে ভাই, আসসালাম।
জি
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি আপনাদের সবার সুপরিচিত খামারি, যিনি অল্প টাকায় ভালো মানের কবুতরগুলো দিয়ে থাকে, সে হচ্ছে শাকিল ভাই। শাকিল ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। তো ইন্ট্রোতে প্রথমেই বলছি যে ঈদের আগে এটা শেষ ভিডিও, তার জন্য একদম ধামাকা। এই প্যাডটা আমি সেল করতে চাই নাই, তাও দেখাচ্ছি, ঠিক আছে।
তার মানে আজকে যে ভিডিওটা ঈদের আগে ঈদ ধামাকা আপনার।
ঈদ ঈদের অফার এবং প্লাস এই প্যাডটা বিশেষ করে ড্যানিশটা আমি এই জীবনে অনেক সেল করছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই প্যাডটা যারা দেখবেন সরাসরি এসে দেখলে আরও দেখতে পারবেন যে এরকম একটা পেয়ার দশ খামার দশ খামার ঘুরে পাইব না
মাশাল্লাহ, পাকিস্তানি ব্লাডের মধ্যে না ভাই, একদম ব্ল্যাক কালারের মধ্যে। বন্ধুরা দেখেন পিয়াটা চিকচিক করতেছে, খুব সুন্দর একটা জোড়া,
ভাই। একটা জিনিস ঠোঁটটা একটু দেখাই দেই, কবুতরের গলার হাইট এবং চেহারা তো দেখতেই পারতেছেন।
অবশ্যই দেখাই দেন।
এই দেখেন ভাই কবুতর, ভাই নটটা এই দেখেন কবুতরের ঠোঁটের মোটার অংশটা দেখেন কতটুকু মোটা ঠোঁটটা, ঠিক আছে।
এটা কি নটটা না ভাই? মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একদম সেই লেভেলের মোটা লাল গিয়ার,
এই দেখেন গিয়ারগুলা অরিজিনাল পাথর চোখের, এবং এই যে ছাড়ার পরে দেখেন একদম বগের মতো লম্বা হবে, দেখছেন ভাই।
মাশাআল্লাহ, সেই কোয়ালিটি ভাই। হ্যাঁ, এ হচ্ছে কি মাদি,
মাদিটাও দেখাই, মাদি এটা ডিমে আছে, ঠিক আছে। এই দেখেন কবুতরের ঠোঁটের মোটা কতটুকু, মাদি কবুতর, একটা মাদি কবুতর কতটুকু মোটা, নর্মালি এক পেয়ার ড্যানিশের সমান, দুইটা ড্যানিশের সমান এক মাদি।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
দেখেন এই পেয়ারটা শুধু আলোচনা সাপেক্ষে থাকলো, ভিডিওর শুরুতে এই জোড়াটাই আলোচনা থাকবে, বাকি সব কবুতরের দাম বলে দিব আজকে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক বন্ধুরা, যারা নিতে আগ্রহী ভালো মানের কবুতরগুলো খুঁজেন তারা এই পেয়ারটার জন্য বাইকে ফোন করবেন, অবশ্যই ছোটো করে দামটা দেওয়া থাকবে, আপনারা সবাই নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি ভাই, এক পেয়ার অরিজিনাল ধামাসিন কবুতর, বুট ঠোঁটের, একদম আইসবার পুতুলের মতো
শাকিল ভাই কি দিতেছেন ভাই? খুব সুন্দর, এক একদম ছোটো ছোটোর মধ্যে আইসবার ধামাসি, একদম পুতুল লেভেলে না ভাই?
পুতুল ভাই, আলহামদুলিল্লাহ।
এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার, এইটারও ডিম আছে মাশাল্লাহ, একদম বুট ঠোঁটের। এবং কবুতরটা দেখেন ধামাসিন তো
চোখ কি ভাই, একদম সেম কালার চোখ, মাশাল্লাহ।
ভাই সেম, প্লাস কবুতরের কোয়ালিটি দেখেন।
আচ্ছা, এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
ডানেরটা নর, এই সামনে যেটা আগে আসতেছে এইটা মাদি।
আর সামনেটা হচ্ছে মাদি।
জি,
আচ্ছা, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই
এই জোড়াটা দামাদামি নাই, কেউ নিলে আজকের জন্য ভাই অনেক আঠারোশো দুই হাজার টাকাও বিক্রি করে, কিন্তু কোয়ালিটিটা দেখবেন আগে, কবুতরের চেহারা, কবুতরের কোয়ালিটি এবং ঠোঁট, মেন কথা ঠোঁট এবং চোখ।
আজকের জন্য? আচ্ছা,
ঠোঁটটা হইতে হবে একদম ছোট, হ্যাঁ বুট ঠোঁটের হইতে হবে ধামাসিন।
একদম সেম মাশাল্লাহ। আচ্ছা, ছোটো করে দামটা দিয়ে দেন, ছোটো করে
আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা।
আজকের জন্য মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
জি দেখেন
খুব সুন্দর একটা জোড়া দেখতে পাচ্ছেন বন্ধুরা, এ টু জেড কোয়ালিটি। যারা পেয়ারটা নিতে আগ্রহী, ফুললি রানিং মাস্টার পেয়ার, জোড়ার দাম পড়বে আজকে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
ভাই, আমি একটা জিনিস দেখাই দিব ভাই, Shafiq vai একটা জিনিস দেখাই দেই
আচ্ছা দেখা দেন। হ্যাঁ ভাই, কি দেখাইবেন ভাই?
ভাই, এই দেখেন কবুতরের যে ঠোঁট, যারা অনেকে বুঝবে না বলবে যে আঠারোশো দুই হাজার টাকা তো দামাসিন বিক্রি করে। এই দেখেন ঠোঁটটা একদম বুট ঠোঁট, পিচ্ছি ঠোঁটের। এই ঠোঁটের কবুতর এরকম লাইট কালার এখনো আনতে গেলে তিন চার হাজার টাকা লাগবে।
আচ্ছা, যারা পেয়ারটা নিতে চায় আজকে মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো।
এটা নিলে অনলি পঁচিশশো টাকা। জি ভাই, ভাই লাহোরি তো অনেক দেখছেন, সিলভার লাহোরি, অরিজিনাল সিলভার লাহোরি, তাও ডিমে বসা।
এর কি দাইতেছেন ভাই? আচ্ছা আচ্ছা,
আমি শোকা চাই নিব, ডিমটা একটু দেখানোর জন্য, এই যে ডিমে বসা দেখেন।
মাশাল্লাহ। আচ্ছা, পেয়ারটা নিয়ে আসেন, একটু দেখাই দেয়। হ্যাঁ চলেন শাকিল ভাই।
জি জি ওকে। জি ভাই,
হ্যাঁ মাশাল্লাহ, খুব সুন্দর লাহোরি রে ভাই,
ভাই এটা অরিজিনাল লাহোরি, অনেক কাছে সিরাজি মনে করতে পারেন, কিন্তু এটা সিরাজি না, এটা অরিজিনাল লাহোরি কবুতর। পায়ের ফেদার থেকে শুরু করে মার্কিংটা দেখলেই বুঝতে পারবেন, একদম পুতুল।
মাশাল্লাহ, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে।
বর্তমানে ডিমে আছে, আমার এখানে একটা ডিম দিছে, আরেকটা ডিম দিবে ইনশাল্লাহ। কেউ আসলে ডিম সহ নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দেখেন বন্ধু, আজকে লাহোরি কবুতর কত জোড়া আছে ভাই?
লাহোরি কবুতর আছে আমার কাছে মোটামুটি চার পাঁচ পেয়ারের মতো, সিরাজি আছে এক পেয়ার, আর তিন চার পেয়ার লাহোরি আছে।
আচ্ছা, সবগুলোই দেখাবো বন্ধুরা। তো জোড়াগুলো দেখতে পাচ্ছেন, কোয়ালিটি কাকে বলে, ফ্রেশ টুরের একদম সেম মাশাল্লাহ।
জি একদম দেখেন আপনার I I যেটা চোখ, চোখের উপরের মার্কিংটাও কিন্তু একদম কোনো মিসমার্ক নাই, একদম সেম টু সেম।
আচ্ছা, আর দুইটাই সেম। আচ্ছা ওকে, এই পেয়ারে একটা ডিম পারছে, একটা পারবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা কেউ নিলে দামাদামি নেই, আজকে যেহেতু বলছি ঈদের মাস, মাত্র ফিক্সড পঁচিশশো টাকা, কোনো দামাদামি নাই অন্য সময় হইলে
মাত্র পঁচিশশো টাকা না? দেখেন কোনো দরদাম চলবে না। আজকে এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা, কোনো মিসমার্ক নাই। এই যে ঘুরাই দেন, প্রয়োজনে এই ঘুরাই দেন, এই দেখেন চতুর্দিকে ঘুরে দেখেন, ফিক্সড একদম।
একদম ফ্রেশ। এই দেখেন একদম ফ্রেশ, মাত্র পঁচিশশো টাকা। শাকিল ভাই কি যাইতেছেন ভাই?
জি ভাই, ভাই এক পেয়ার আফসান গ্রিজেল বিউটি হোমার।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর বন্ধুরা। বিউটি ব্ল্যাক রেড ইউলো অনেক পাওয়া যায় না ভাই, গ্রিজেল কালার বন্ধুরা।
জি ভাই,
আবার চোখগুলো দেখেন সেম টু সেম কালার ভাই, ফুল রানিং পিয়া, ডিম বাচ্চা করানো না,
এটা কিন্তু রানিং পেয়ার মাশাআল্লাহ। জি ফুল রানিং পেয়ার এবং কোয়ালিটি তো দেখতেই পারতেছেন, লোকাল ব্রিডের কবুতর না এটা ভাই।
এখানে আর কিছু বলার নাই। মাশাল্লাহ, গলার হাইটটা সেই। আর আপনার কি ডানেরটা কি মাদি, বামেরটা নর, দেখার মতো একটা জোড়া ভাই।
ডানেরটা মাদি, বামেরটা নর। জি জি ভাই,
এই জোড়াটা কেমনে কি ভাই, কত পড়বে
আজকে আজকের জন্য চার হাজার টাকা।
আজকের জন্য? চার হাজার টাকা, একটু কম টম হয় না ভাই?
জি ভাই, আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
জি ভাই, সাতত্রিশশো টাকা, একদম সাতত্রিশশো।
ঈদ অফার কি দিবেন ভাই? ঈদ অফার সাতত্রিশশো টাকা। দেখেন বন্ধুরা, যারা পেয়ার নিতে চান, কোয়ালিটি ফুল কবুতর নিতে চান, তাদের জন্য এই চমৎকার পেয়ারটা, সেম কালার সেম চোখ, দেখতে পাচ্ছেন পেয়ারটা।
এই পেয়ারটা ভাইজান, এই এই কালারটা এই দামে কখনোই পাওয়া যায় না, এখনো পাওয়া যায় না।
হ্যাঁ ভাই,
এখন তো কবুতর দাম মোটামুটি উঠতেছে, কম বললেই চলে, তারপরেও পাওয়া যাবে না এই সাতত্রিশশো টাকায় এই আফসান গ্রিজেল বিউটি হোমার।
যে যারা পেয়ারটা নিতে চান খুব দ্রুত করবেন। এই পেয়ারটা একটাই আছে না ভাই গ্রিজেলের মধ্যে একটা পেয়ারে আছে, একজন ভাই পাবেন।
একটা পেয়ারই আছে। জি,
জোড়াটার দাম পড়বে,
আরো একটা পেয়ার আছে, ওইটা ব্লু বার, এইটার মতোই সুন্দর। ওই জোড়াটাও কেউ নিতে চাইলে পালতে পারেন, অনেক ভালো, একই বাসার কবুতর,
আচ্ছা যাই হোক ওটাও দেখাবো। ওকে ওকে, তো এই পেয়ারটা যারা নিতে চান দাম পড়বে মাত্র তিন হাজার সাতশো টাকা, সাতত্রিশশো টাকা একদম।
একদম ফিক্সড।
শাকিল ভাই এর কি যাইতেছেন ভাই?
জি ভাই, এই তো বললাম যে ভাই একজোড়া
ব্যাক টু ব্যাক কালেকশন নাকি? খুব সুন্দর বিউটি দেখতে পাচ্ছেন বন্ধুরা।
ভাই ঘোড়া বললাম না
এর আগে জোড়াটা দেখাইছি, সেম কোয়ালিটি ভাই, হ্যাঁ শুধু কালারটা মাশাআল্লাহ।
ভাই, কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই, কোয়ালিটি মাশাআল্লাহ।
দেখেন এটা হচ্ছে ব্লু বার কালারের মধ্যে, হ্যাঁ ডানেরটা নর বামেরটা মাদি।
লোকাল ব্রিড না তো ভাই,
চোখগুলো একটু দেখা যায় বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, তাই না?
ইম্পোর্টেড আছে। জি, একবার কোয়ালিটি সম্পূর্ণ কবুতর ভাই।
আচ্ছা ভাই জোড়া,
ডিমে, এটাও ডিমে ছিল, দোনোটা পেয়ারই রানিং এবং একটা সিঙ্গেল নরও আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা যাই হোক ওটা সময় পেলে দেখাবো। তো এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
জি, এরপরেই দেখাচ্ছি।
এই মাস্টার পেয়ারটা
এই পেয়ারটা দামাদামি নাই, একদম মাত্র যান সাতাশশো টাকা।
কত? সাতাইশশো টাকা একদম।
জি, একদম ছোট করে বলে দিলাম।
পঁচিশশো করা যায় না ভাই ঈদের অফারে, বুঝেন নাই?
আচ্ছা যান পঁচিশশো করে দিলাম। কিন্তু আসলে পঁচিশশো টাকা এই কবুতর বিক্রি করলে পরের বারে আমার কিনতেই সমস্যা হবে, আমি পাবো না।
আচ্ছা যাই হোক, পরে আবার কেউ বললেন না ভাই ঈদের আগে তো আপনি পঁচিশশো টাকা দিচ্ছেন, এখন কি লেগে দাম বেশি।
না, এমনি দিলাম জাস্ট।
আজকে চলতেছে ঈদ অফারে কবুতরগুলা, ঠিক আছে?
হ্যাঁ, লাস্ট ভিডিও এটা, যেহেতু ঈদের আগে আমার,
যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান, খুব সুন্দর একটা পেয়ার, অ্যাকুরেট মার্কিন, ফুললি রানিং পেয়ার এবং ইনপুটের, তাই না ভাই?
মাত্র পঁচিশশো টাকা। জি, পঁচিশশো টাকা।
দাম পড়বে জোড়াটা মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। বড় ভাই ওই যে সিঙ্গেল যে বললেন বিউটি পাঙ্কি, পাঙ্কিরে ফেল বানাইবো ভাই, ভাই বেটে মাশাআল্লাহ
জি ভাই, ভাই বিউটি পাঙ্খি ভাই আপনি আরো দুই হাত পিছিয়ে যান কবুতর ভিডিও করতে হলে ভাই।
ভাই, কোয়ালিটি কি রে ভাই। হ্যাঁ দেখেন মধ্যে গলার শেপ দেখেন, হাইট দেখেন মাশাআল্লাহ।
জি ভাই,
এটা হচ্ছে আপনার মিলিবার, তাই না ভাই?
মিলিবার
মিলিবারের মধ্যে খুব সুন্দর। আপনার কি নর না?
ভাই, নর কবুতর, মিলিবার কবুতর যে এত সুন্দর কোয়ালিটি হয় এটা না দেখলে আমি বুঝতাম না।
মাশাআল্লাহ কি কোয়ালিটি ভাই, অস্থির। আচ্ছা খুব ভালো লাগছে।
জি ভাই,
মানে বন্ধুরা বিউটি কবুতরের মধ্যে যদি কোয়ালিটি ফুল কোনো বিউটি থাকে, এটা দেখে শিখতে হবে ভাই।
প্রত্যেকটা কবুতরই এক বাসা থেকে আনা।
আচ্ছা যাই হোক, এই চমৎকার নটটা কেমন কি দাম চাচ্ছেন?
এই নটটা কেউ নিলে দামাদামি করা যাবে না, সতেরোশো টাকা একদম।
আচ্ছা একদম একদম পনেরোশো করে দেন যান, সতেরোশো টাকা লাগবে না।
না না, সতেরোশো টাকাই লাগবে, এইটা সতেরোশো টাকাই লাগবে একদম।
যাই হোক বন্ধুরা, যারা এই চমৎকার দেখে দেখেন গলার শেপটা দেখেন, হাইটটা দেখেন মাশাআল্লাহ।
এটা এইটা এইটা ঈদ না হইলে এইটা পঁচিশশো টাকা একদম রেট দিতাম এবং সেল হয়ে যেত আলহামদুলিল্লাহ। অনেকে যারা কোয়ালিটি বুঝে।
আচ্ছা যাই হোক, শুধু ঈদ অফারের জন্য আজকে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা একদম।
যারা এই নটটা নিতে চান, একটা নরই আছে, একজন ভাই পাবেন। এই চমৎকার নটটা পড়বে মাত্র সতেরোশো টাকা, রানিং মাস্টার নটটা। বড় ভাই ডাকাডাকি শুরু করে দিছি রে ভাই, একদম রেড কালারের মধ্যে মাশাআল্লাহ।
জি ভাই, ভাই কোয়ালিটি দেখেন,
এটা কি মেকপাই ড্যানিশ?
ম্যাকপাই।
ডাইরেক্ট মেকপাই?
জি ভাই, ড্যানিশের মতো একদম।
কি কোন ভাই, এও সম্ভব?
জি ভাই, এত সুন্দর প্লাস এত টকটকা কালার এবং ফুল মার্কিং, কোনো মিসমার্ক নাই।
এত সুন্দর হয় ভাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা অ্যাকুরেট একটা জোড়া, ফুললি রানিং পেয়ে না ভাই।
জি জি
ডানেরটা মাদি, বামেরটা নর, নর মাদি একদম সেম টু সেম ভাই।
জি ভাই, এই প্যাডটা একদম দুই হাজার টাকা।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? একদম এক রেট মাত্র দুই হাজার টাকা।
জি দুই হাজার টাকা।
কি কন সত্যি?
জি ভাই, কালোটা বিক্রি করছে আঠারোশো টাকা, লালটা তো এক দুশো টাকা বেশি দিতে হয়, কারণ
হ্যাঁ আসলে বন্ধুরা মেকপাই কবুতর কিন্তু এর থেকে বড় হয় না, এর সর্বোচ্চ সাইজ,
সর্বোচ্চ সাইজ এবং কোথাও কোনো মার্কিং মিসমার্ক কোথাও নাই আল্লাহর রহমতে।
খুদ নাই, একদম ফুল ফ্রেশ। যারা পিয়াটা নিতে আগ্রহী এই চমৎকার পিয়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা।
যান আজকের জন্য না, ডেলিভারি খরচ ঢাকার ভেতরে ফ্রি।
এটাও আঠারোশো তাই নাকি? আর ঢাকার বাইরে
জি, ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, মানে ঢাকার ভেতরে যারা তাদের জন্য এটার একটা ইয়ে আছে আর কি, সুবর্ণ সুযোগ আছে
ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, সুবর্ণ সুযোগ নাকি? মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা। তবে ঢাকার ভিতরে যেহেতু বাইরের বাসা ঢাকা পড়ছে, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ডেলিভারি খরচ। জি
বড় ভাই আরে কি দিতেছেন ভাই?
জি ভাই, ভাই লাহোর পেয়ার
মাশাল্লাহ, ইয়েলো কালারের মধ্যে লাহোর, একদম বিগ সাইজ। দেখেন বন্ধুরা জোড়াটা মাশাল্লাহ। ডাক্তার ছেলে তো মাদি কবুতর না ভাই?
না ডাকতেছে ভাই নর কবুতর।
ও আমি তো মাঝে মাঝে ভুল করি, খামারি খামারি ঘুমাইলো নাকি? দেখেন বন্ধুরা মাশাল্লাহ, নর্মাদি সেম কালার। ভাই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা দামাদামি নাই আজকের জন্য মাত্র মাত্র পঁচিশশো টাকা।
আজকের জন্য মাত্র মাত্র দুই হাজার পাঁচশো টাকা একদম।
জি,
হ্যাঁ ভাই তেইশশো টাকা ফিক্সড।
তেইশশো টাকা ফিক্সড, আর কোনো দামাদামি করা যাবে না এখানে।
দেখেন বন্ধুরা খুব সুন্দর পিয়ারটা মাশাল্লাহ, একটি পিয়ারটা ফুললি রানিং মাস্টার জোড়া। জোড়া আজকে যারা নেবেন দাম পড়বে একদম এক রেট দুই হাজার তিনশো টাকা।
এটা কিন্তু লাহোরি কবুতর, নটটা একদম হান্ড্রেড হান্ড্রেড লাহোরি।
হ্যাঁ অরিজিনাল লাহোরি কবুতর মাশাল্লাহ। তো এই জোড়া আজকে যারা নেবেন মাত্র তেইশশো টাকা নিতে পারবেন একদম দুই হাজার তিনশো টাকা, তেইশশো টাকা
জি, মাদিটার বাবা মা হয়তো বা লাহোরি বা সিরাজির সাথে ছিল, কিন্তু নটটা একদম হান্ড্রেড হান্ড্রেড লাহোরি কবুতর।
মাশাল্লাহ। দেখলে বোঝা যায় ভাই, মাত্র তেইশশো টাকা জোড়াটা।
কোয়ালিটি দেখেন, শুধু নরের দামে দিলাম।
বড় ভাই কি যাইতেছেন ভাই?
জি ভাই, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল ভাই, একদম কোয়ালিটি সম্পূর্ণ ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল ভাই।
ব্ল্যাক গোল্ড আর্টস অ্যাঞ্জেল, মাশাল্লাহ খুব সুন্দর এক জোড়া না ভাই?
জি, পিঠে দেখবেন কালো কুচকুচে থাকবে এবং গলাটা থাকবে একদম গোল্ডেন কালার।
মাশাল্লাহ মাশাল্লাহ,
কালোর ভেতরে কোনো মানে সরি গোল্ডেন কালারের ভেতরে কোনো কালচে দাগ নাই।
কোনো কালচে কোনো ভাব থাকবে না নাকি?
জি, এবং শরীরটা একদম চিকচিক করবে। দেখেন নরের শরীর মাদির শরীর চিকচিক করতেছে না ভাই?
হ্যাঁ রাইট, মাশাল্লাহ। তো এটা মাস্টার পেয়ার না?
জি, মাস্টার ভাই ডাক দেখলে বুঝতেছেন না ডাকাডাকি করতেছে কিভাবে।
চোখগুলো সেম। হ্যাঁ, তারপরে জিগাই আর কি। তো জোড়া কত বড় ভাইয়া?
আজকে যেহেতু ঈদ অফার বলছি তাহলে ঈদ অফারই থাকবে, মাত্র ফিক্সড, দামাদামি নাই, একদম সাতাইশশো টাকা অনলি, এক রেট।
আচ্ছা কোনো হ্যাঁ একদম এক রেট, পঁচিশশো করে দেন যান, সাতাইশশো টাকায় থাকবে না?
না ভাই পারবো না, ফিক্সড সাতাইশশো টাকায় লাগবে একদম।
দেখেন বন্ধু কোয়ালিটি ফুল কবুতর, ফুললি রানিং, চোখ সেম টু সেম।
যারা দামাদামি করবেন এই জোড়াটা নিতে পারবেন না,
এই পেয়ারটা আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র দুই হাজার সাতশো টাকা, মাত্র সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা একদম।
বড় ভাই কি এর বাগান দেখাইতেছেন ভাই?
জি ভাই, ভাই ড্যানিশের বাগান একদম শুরুতে যেটা দেখাইলাম না ওইটারই বংশ এইটা।
ড্যানিশের বাগান। হ্যাঁ ভাই, তাই নাকি?
জি
মাশাআল্লাহ, সবগুলো ঠুটি ফ্রেশ, সবগুলো ঠুট তিন পট্টি লাল গিয়ার।
ভাই, টকটকা লাল গিয়ার আমি একটু দেখাই দিব কবুতরগুলা, ড্যানিশ না দেখাইলে আমার মনটা ভরে না ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে কোন জোড়া, কোনটা কোনটা জোড়া ভাই?
এখানে হলো আপনার মাঝখানে যেটা এইটা, এইটা, আর হইলো গিয়ে এই যে এইটা, এই যে মাঝখানে এখন দুইটা, এই দুই এই দুইটাই পেয়ার।
মাঝখানের জোড়া একটা, আর পিছনের হ্যাঁ আচ্ছা, আর দুই পাশে দুইটা হয়েছে পেয়ার, পেয়ার।
আর এইটা একটা, এইটা একটা, এই দুইটা হলো এক পেয়ার, ঠিক আছে?
ওকে আচ্ছা ওকে, আচ্ছা একটু দেখাই দেন বড় ভাই।
সেম বয়সেরই সবগুলো। দেখাই দিই আমি একটু। কি ভাই, খালি ভাই রানিং এর কোয়ালিটি দেখবেন, নিউ অ্যাডাল্টের কোয়ালিটি দেখবেন না।
ভাই সেই ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর।
দাঁড়ান ভাই, এইটা হলো মাদি, দেখেন কোয়ালিটি, মল্টিং আছে, পশম চেঞ্জ করতেছে, ঠিক আছে?
দেখেন পেয়ারটা, এটা হচ্ছে মাদি, মাশাল্লাহ। ওকে,
নটটা একটু দেখাই, জোরাজোরি করে, এই দেখেন নর,
এই হচ্ছে নর, মাশাল্লাহ, অস্থির না ভাই?
ঠোঁটের কোয়ালিটি দেখেন ভাই, এই যে আগা মাথা, ঠিক আছে? এই যে এক পেয়ার আর ওই যে পিছনে এক পেয়ার, সেম সেম কোয়ালিটি।
এক পেয়ার। আচ্ছা এখন দুই পেয়ার তো মাস্টার পেয়ার রানিং।
জি না, এগুলো রানিং না, একদম নিউ কবুতর, নতুন কবুতর, নর্মাদি না, দশ ফেদারও হয় নাই, দশ মানে মল্টিং আছে, দশ ফেদারের দিকে যাচ্ছে কবুতর, মানে নতুন কবুতর।
ও দশ ফেদার কি হয়েছে? মানে নয় ফেদার সামথিং, তাই না ভাই?
ফেদারগুলো আসলে নিউ অ্যাডাল্ট মনে হয় সাত আট ফেদার এরকম হইতে পারে, মানে ইয়ং কবুতর নর্মাদি কনফার্ম আছে।
এমন না, একদম ইয়াং কবুতর। আচ্ছা ঠিক আছে ওকে। তো এখান থেকে এক পেয়ার করে কত পড়বে, দুই পেয়ার কত পড়বে?
এইখান থেকে এক পেয়ার নিলে একদম ফিক্সড দুই হাজার টাকা,
এক পেয়ার নিলে ফিক্স দুই হাজার টাকা, আর যারা দুই পেয়ার নেবে
দুই হাজার টাকা। আর দুই পেয়ার একসাথে নেবে আজকের জন্য ধামাকা মাত্র পঁয়ত্রিশশো টাকা, দুই পেয়ার পঁয়ত্রিশশো টাকা।
দুই পেয়ার মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
এই কোয়ালিটির কবুতর, এত হাইট, এত গলা লম্বা কবুতর কেউ দিতে পারবে না।
দেখেন বন্ধুরা খুব সুন্দর তিন পট্টি লাল গিয়ার, একদম ফুল ফ্রেশ টুডের মধ্যে এই চমৎকার পেয়ারগুলো, ঠিক আছে? নিউ আইডেল পেয়ার নর্মাদি উকে দুই পেয়ারেরই পার জোড়া পড়বে মাত্র দুই হাজার টাকা, দুই পেয়ার পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র দুই পেয়ার পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই, জি ফিক্সড একদম।
বড় ভাই কি দিয়েছেন ভাই?
জি ভাই, ভাই এক জোড়া পুতুল কবুতর ভাই।
আমি এক আসলে একবার পুতুল দেখতে পাচ্ছি। হ্যাঁ বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ ভাই,
ভাই এক পেয়ার লাহোরি কবুতর, রেড কালারের, একদম কোয়ালিটি সম্পূর্ণ। একটু ঘুরায় ফিরায় দেখায় দেন, এদিকে একটু ঘুরায় দেই।
একদম দেখার মতো একটা জোড়া ভাই, যেমন শেপ তেমন হয়েছে চোখে গিয়ার, মাশাআল্লাহ ভাই।
জি মার্কিং একদম ঠিক আছে। তো এইটা একদম নিউ অ্যাডাল্ট কবুতর।
সামনে এটা কি মাদি, পিছনে এটা নর?
আমি আর সবচেয়ে বড় কথা বলি আমি যেটা, সেটা হলো এই কবুতরটার মল্টিংয়ে আছে, ঠিক আছে।
আচ্ছা
যার কাছ থেকে আনছি সে বলছে মল্টিংয়ে আছে। এই যে আমি একটু ধরে দেখাই তাহলে বুঝতে পারবেন আপনারা। এই যে দেখেন, এইভাবে কিন্তু সম্পূর্ণ একদম টকটকা লাল এবং মার্কিং চতুর্দিকেই কিন্তু খুব সুন্দর কবুতরটা।
হুম হুম হুম
আমি কিন্তু লাহোরি অরিজিনাল দেখিয়ে আনছি এবং সে আমার যেটা বলছে যে এটা মল্টিংয়ে আছে। তো আমি যতটুকু বুঝি যে এখানে এই দেখেন, এখানে অবশ্য মল্টিংয়ে বলতে এখানে পাক উঠতেছে, এই যে লাল লাল, এই যে এই যে এই যে এই যে এই যে লাল পাক উঠতেছে।
মানে লাস্ট দশ ফেদার, দশ ফেদার এটা।
তো এরপরেও যদি অনেক সময় আসে যে এখান থেকে অন্য পাক উঠতে পারে, ইন বাই চান্স পাক যেহেতু এখন নাই, তো এটা আমার বলে দেওয়া ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
এইটাও সেম, এইটাও সেম। এখানে কিন্তু আপনার এই পর্যন্ত পাক, এখানে কিন্তু এই যে লালই উঠতেছে, তারপরেও বলা যায় না যদি পাক অন্য কোনো কালার আসে, যা আসবে তাই আমি দামও কমাই দিব, কারণ এখন আপাতত যেহেতু নাই, আমি আন্দাজে কেন বলবো যে এটা পাক এরকম সেরকম, কারণ আমি নিজে তো এটা দেখতেছি না ভাই।
আচ্ছা আচ্ছা জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
কি বলেন Shafiq ভাই? এই জোড়াটা কেউ নিলে দামাদামি নাই, এটা পড়বে ফিক্সড আজকের জন্য কই দিম ভাই মাত্র তিন হাজার টাকা।
কই দেন কই দেন, ছোটো করে কই দেন। মাত্র তিন হাজার টাকা।
দাঁড়ান একটু পাকটা ঠিক করে দিই ভাই, দেখেন।
বড় ভাই দাম জানি কত দিলেন ভাই আপনি?
জি ভাই তিন হাজার টাকা দিচ্ছি ভাই,
তিন হাজার টাকা। একটু কম টম হয় না ভাই?
কম যান।
একটু কম টম করে দেন।
আপনি যেহেতু বললেন, আর দর্শকদের জন্য অরিজিনাল পুতুল, টয় লাহোরি বলে যেটা একদম পুতুলের মতো, আজকের জন্য মাত্র আঠাইশশো টাকা।
আজকের জন্য মাত্র তিন হাজার আটশো টাকা, সরি দুই হাজার আটশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা অনলি, আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা, আঠাইশশো টাকা।
যারা পেয়ারটা নিতে চান বন্ধুরা, একদম লাল টকটকা লাল, খুব সুন্দর পেয়ারটা, এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র আঠাইশশো টাকা না ভাই?
জি ফিক্সড।
মাত্র দুই হাজার আটশো টাকা, আঠাইশশো। বড় ভাই ডাকাডাকি করতেছে ভাই, খুব সুন্দর অস্থির টেলের মধ্যে একজোড়া কি লক্ষা দেখাইতেছেন, ময়ূরপঙ্খী লক্ষা না ভাই?
জি ভাই, জি ভাই, ভাই ময়ূরপঙ্খী ভাই, অনেকেই শখ করে প্রথমে কবুতর পালে, একদম ছড়ানো এবং বড় সাইজ এবং চুক্ষা ঝুটির খোপা, এত সুন্দর একটা সাইজের কবুতর আপনারা বাসায়ও পালতে পারেন, বারান্দা যে কোনো জায়গায় পালতে পারবেন, অনেক সুন্দর রানিং কবুতর।
আচ্ছা মাশাল্লাহ। এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা মাদি সামনেরটা, আর ডান পাশের ওই যে পিছনে এখনো ওইটা নর।
হ্যাঁ আচ্ছা, এই চমৎকার রানিং পিয়াটা কত পড়বে আজকে?
আজকের জন্য অন্য সময় বিক্রি করছি দুই হাজার টাকা, আজকের জন্য পাঁচশো টাকা লেস, মাত্র পনেরোশো।
আজকের জন্য মাত্র পনেরোশো টাকা।
জি রানিং পেয়ার,
তবে দেখেন বন্ধুরা জোড়াটা কিন্তু দেখার মতো একটা পেয়ার।
চমৎকার ভাই।
পঞ্চাশ জোড়া যদি আপনার লক্ষা আনেন একসাথে, এই পেয়ারটা ঘুরে ঘুরে সবাই পছন্দ করবো ভাই।
জি জি আল্লাহর রহমতে
এই চমৎকার রানিং মাস্টার জোড়াটা আজকে একদম পানির দামে নিতে পারবেন জোড়া হিসাবে।
মাত্র পনেরোশো
এই পেয়ারটা যে কোনো জায়গায় যাবে দুই হাজার টাকার উপরে রেট থাকবে,
ভাই। বাজারে নিয়েও যদি বিক্রি করতাম তাও সতেরো আঠারোশো দুই হাজার টাকা বেচতে পারতাম,
এটা ঠিক আছে। তো এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা।
বড় ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, স্প্যাঞ্জেল পলিশ লাইন ভাই, একবারে বিগ সাইজের
মাশাল্লাহ মাশাল্লাহ, যেমন সাইজ তেমন কালার ভাই, চোখের গিয়ারগুলো সেম।
কালার এবং মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন।
আচ্ছা আচ্ছা,
আমার প্রত্যেকটা কবুতর নর মাদি, নরগুলো অনেক ডাকের, দেশি কবুতরের মতো ডাকতেই থাকে ডাকতেই থাকে।
তাই না ভাই? মানে ডাকতেই থাকে সেই রকম কিন্তু।
জি, অনেক ফেন্সি কবুতর কিন্তু এত ডাকের হয় না, দেখেন কোয়ালিটি।
হ্যাঁ, মানে নর্মালি একদম সেম কালার সেম কোয়ালিটি।
জি, একদম অ্যাক্টিভ কবুতর।
আচ্ছা, এই পিয়ারটা কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা দামাদামি নাই আজকে, যেহেতু ঈদ উপলক্ষে ফিক্সড মাত্র পঁচিশশো টাকা, কোনো দামাদামি করা যাবে না।
আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা। দেখেন বন্ধুরা সাইজ কি মাশাল্লাহ।
একজোড়া মডার্না স্প্যাঞ্জেল মডার্নাই বেচে পঁয়ত্রিশশো
যারা এই চমৎকার পেয়ারটা নেবেন আমার মনে হয় জিতবেন, কেননা পেয়ারটা নর্মাদি কালার অ্যাকুরেট, চোখ গিয়ার সব অ্যাকুরেট, একদম বিগ সাইজের পেয়ারটা, মাস্টার জোড়াটা।
একুরেট। সবাই একটা কথা বলি, সেটা হলো একজোড়া জার্মান মডার্না এই কালারের, ওইটাই বেচে পঁয়ত্রিশশো চার হাজার টাকা।
আচ্ছা
আর এটা দিয়ে দিলাম একজোড়া পলিশ লাইন দিলাম মাত্র পঁচিশশো টাকা আজকে ঈদ অফার।
রাইট, মাত্র পঁচিশশো টাকা। যারা পেয়ারটা নিতে চান ঈদ অফারে আজকে পেয়ে যাবেন চমৎকার পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা।
তাও গোল্লার মতো খালি ডাকতেই থাকে ডাকতেই থাকবে সারাক্ষণ।
মাশাআল্লাহ খুব সুন্দর। বড় ভাই আমরা দেখতে পাচ্ছি এখানে আরেক জোড়া কবুতর রয়েছে ভাই, ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে আর্টস এঞ্জেল মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
আমরা এর আগে কিন্তু আরেকটা জোড়া দেখাইছিলাম ভাই, এটা হচ্ছে এটা সেকেন্ড পেয়ার।
জি ওইটা প্রথম পেয়ার, এটা সেকেন্ড পেয়ার। কোয়ালিটি দেখেন ভাই, আমি আগেই বলছি আমার কবুতরের কোয়ালিটিগুলো দেখেন।
মাশাআল্লাহ নরমাদি
গোল্ডেন কালার গোল্ডেন কালার থাকবে, ব্ল্যাক কালার ব্ল্যাক কালার থাকবে, দুইটা আলাদা থাকবে।
খুব সুন্দর ভাই,
এবং গোল্ডেন কালারের ভেতরে কোনো রকম কোনো কালচে দাগ নাই, গলায় বলেন বুকে বলেন কোথাও নাই।
মানে দেখার মতো ভাই জোড়াটা ভাই মাশাআল্লাহ।
জি, এই জোড়াটা একদম দামাদামি করতে পারবেন না, পছন্দ হলে নেবেন না হলে নাই, একদম ফিক্সড তিন হাজার টাকা, তিন হাজার টাকা একদম।
এই জোড়া কত পড়বে? একদম ফিক্সড রেট তিন হাজার টাকা, একদমই থাকবে না।
জি ভাই, একদম রানিং পেয়ার।
দেখেন বন্ধুরা স্প্রিং করে কি ভাইবেট মাশাআল্লাহ, খুবই সুন্দর পেয়ারটা, অ্যাকুরেট একটা কালার, কোনো লাইট ডিপ নাই, উনিশ বিনিশ নাই, একদম চোখের গিয়ার পর্যন্ত সেম টু সেম।
জি না না হান্ড্রেড পার্সেন্ট।
যারা জোড়াটা নিবে দাম মাত্র তিন হাজার না ভাই, শুধু তিন হাজারই তো নাকি?
জি একদম ফিক্সড। একটু লড়াই দেখাই দেন দর্শকদের।
না তিন হাজার পাঁচশো টাকা আবার, মাত্র তিন হাজার টাকা বন্ধুরা, মাত্র তিন হাজার টাকা ঈদ অফার।
না না, মাত্র তিন হাজার টাকা। অন্য সময় হলে পঁয়ত্রিশশো বলতাম, এখন তিন হাজারই।
ভাই আমরা কালো কালারের মধ্যে কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই অরিজিনাল এক পেয়ার সিরাজি কবুতর, কালো সিরাজি কবুতর, একদম স্বাস্থ্যবান এবং বড় সাইজের
অরিজিনাল এক পেয়ার সিরাজি কবুতর। আচ্ছা খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া সিরাজি কবুতর।
অরিজিনাল সিরাজি।
হ্যাঁ এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
এই জোড়াটা রানিং পেয়ার, আজকের জন্য নর্মালি দাম, যারা নিয়ে সিরাজি কবুতর পালতে চান নিতে পারেন, ভালো ডিম বাচ্চা করবে এবং এগুলা কবুতর আপনারা বাসায় ছেড়েও পালতে পারবেন।
আচ্ছা তাই না?
জি আজকের জন্য মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, আজকের জন্য মাত্র পনেরোশো টাকা।
জি মাদিটাও বিক্রি করতে পারতাম হাজার বারোশো টাকা সিঙ্গেল, কিন্তু জোড়াই পনেরোশো, পনেরোশো টাকা অনলি,
আচ্ছা আজকে শুধু আজকে জোড়াটাই পড়বে মাত্র পনেরোশো টাকা। ফুললি রানিং বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার সিরাজি একদম বিগ সাইজ। যারা পেয়ারটা নিতে চান জোড়ার দাম পড়বে আজকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা।
বড় ভাই আমরা খুব সুন্দর মধ্যে আরেক জোড়া ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, জি ভাই একবারে রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার ব্ল্যাক কালারের মধ্যে লাল গিয়ারের মধ্যে মাশাআল্লাহ।
জি জি ভাই,
এই যে ডাক্তার আছে পিছনে নর, সামনেরটা মাদি।
জি ভাই, জি এই পেয়ারটা একটু ঠোঁটটা একটু দেখাই দেই ভাই,
এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন ভাই জান? অবশ্যই অবশ্যই দেখাই দেবেন। দেখেন বন্ধুরা জোড়াটা মাত্র এখনো দাম বলা হয় নাই, আগে ঠোঁটগুলো দেখেন, কবুতর কোয়ালিটি একটু দেখাই দিই।
ঠিক আছে?
এ হচ্ছে কোয়ালিটি বন্ধুরা, দেখতে পাচ্ছেন যা আছে যা দেখতে পাচ্ছেন তাই পাবেন মাশাআল্লাহ।
দেখেন ভাই, এই দেখেন কোয়ালিটি, এটা মাদি, এটা নর।
হ্যাঁ
মাত্র আজকের জন্য রানিং পেয়ার ড্যানিশ দুই হাজার টাকা অনলি, অনলি দুই হাজার টাকা
কত? মাত্র দুই হাজার টাকা। এই পিয়ারটা বন্ধুরা ঈদ অফারে আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে, রানিং পিয়ারটা মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, মাত্র দুই হাজার।
রানিং পেয়ার ফিক্সড।
বড় ভাই এটা কি যাইতেছেন ভাই?
ভাই একশো ভিডিও করলে এক জোড়া পাইবেন গ্যারান্টি।
মাশাল্লাহ মাশাল্লাহ।
অরিজিনাল কালো ডাউকা দেখাইতে পারবো এখন কেউ
বর্তমানে ডাউকাটা খুব কম নাই ভাই না?
নাই ভাই বর্তমানে। সচরাচর হঠাৎ একটা নর পাওয়া গেলেও যায়, নাহলে মাদি পাওয়া গেলে যায়, কিন্তু জোড়া বর্তমানে নাই।
আচ্ছা বন্ধুরা দেখেন পিয়াটার অ্যাক্টিভিটি কি, মাশাল্লাহ খুব সুন্দর অস্থির কোয়ালিটি দেখেন।
এইটা অনেকে বুঝবে না, আমি বুঝাই দেই দর্শক। এটা মুখির মতোই অনেকে মনে করে, মুখী না, এটা হলো বোম্বাইয়ের মতো হবে, বড় সাইজ, ঝুটিটা হবে রাউন্ড খোপার। একটু দেখাই দেই, এই যে
আচ্ছা আর মাথা হবে সাদা।
জি, এই দেখেন খোপাটা হবে এই যে বোম্বাইয়ের মতো বড় খোপা, ঠিক আছে। আর দোনোটারই একদম বড় খোপা হইতে হবে, ডাউকা মানে ডাউকা, কালো ডাউকা, রানিং পেয়ার।
আচ্ছা তো রানিং পিয়া না ভাই, জোড়া কত পড়বে?
আজকের জন্য দামাদামি নাই, অন্য সময় বেশি পঁয়ত্রিশশো, এটা কিন্তু এখন পাওয়া যায় না, তার উপরে আরো বেশি দেওয়া দরকার ছিল।
আচ্ছা
আজকের জন্য মাত্র পঁচিশশো, একদম ফিক্সড।
আচ্ছা আজকের জন্য মাত্র দুই হাজার পাঁচশো একদম এক রেট বন্ধুরা। যারা চমৎকার পিয়াটা নিতে চান, একদম রিয়ার কালেকশন, বর্তমানে পাওয়াই যায় না, এই পিয়াটা আজকে নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, একদম থাকবে পঁচিশশো টাকা।
জি ভাই, অনলি।
বড় ভাই আমরা খুব সুন্দর এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া আর্সেঞ্জেল ভাই, এটা তৃতীয় পেয়ার।
জি ভাই, জি এটা তৃতীয় পেয়ার। যারা আর্চেঞ্জেল নিতে চান অবশ্যই পেয়ারের নামগুলো বলবেন না।
আচ্ছা এখানে আবার একটা বাচ্চাও আছে।
জি, নাম বেঁধে দামগুলো আলাদা। এটা ওদেরই বাচ্চা, এই যে দেখেন এক পিস বাচ্চা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
বাচ্চাটা সহ দিয়ে দিব।
আচ্ছা এই পেয়ারটার সাথে কি বাচ্চা দিয়ে দিবেন না?
জি, বাচ্চাটা দিয়ে দিব।
আচ্ছা জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটা দামাদামি যদি কেউ না করে একদম পড়বে পঁচিশশো টাকা বাচ্চাটা সহ।
এই বাচ্চাটা সহকারে মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা।
জি, অনলি ঈদের আগে আর বেশি ইয়া করবো না, একদম মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা তো পেয়ারটার দামই বন্ধুরা পঁচিশশো টাকা, ফাওয়ে আপনার বাচ্চারা গিফট পাবেন, ঠিক আছে?
জি, বাচ্চাটা সহ পাবেন পঁচিশশো টাকা
বাচ্চাটা সহকারে মাত্র দুই হাজার পাঁচশো টাকা পেয়ারটা।
অনলি।
বড় ভাই ডাইরেক্ট আমরা কবুতর খাঁচায় হাত দিলাম আজকে।
জি ভাই,
হ্যাঁ ডিমে বয়ে রয়েছে বন্ধুরা, শোকাজে নিয়ে দেখাবো।
ও ভাই, এই যে ডিমে বলেছি, আমি শোকাসে নিয়ে দেখাবো ভাই।
দেখেন খুব সুন্দর রেড কালারের মধ্যে, দেখেন এই যে দেখেন দুইটা ডিম মাশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা,
ভাই একটু গেলায় তিনি দেখেন, একটু দেখাই দেই। এই হচ্ছে সেই পেয়ার, দেখার মতো একটা জোড়া ভাই।
জি ভাই, কোয়ালিটি দেখেন একদম গুগলের ছবির মতো।
হ্যাঁ তাই না, খুব সুন্দর।
জি ভাই, দুইটা ডিম আছে।
আবার ডিমও আছে দুইটা।
জি,
আচ্ছা ডানেরটা নর আর এই বামেরটা মাদি, সেম টু সেম মাশাআল্লাহ ভাই।
বামেটা মাদি। জি
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, এই জোড়াটা দামাদামি নাই, একদম ফিক্সড, মাত্র আজকের জন্য দুই হাজার টাকা, ডিম সহ তাও।
মাত্র দুই হাজার টাকা, ডিম সহ না?
জি
দেখেন বন্ধুরা খুব সুন্দর গুড কোয়ালিটি, একদম পিওর রেড কালারের মধ্যে মাশাআল্লাহ, অ্যাকুরেট মার্কিন।
জি,
এই জোড়া আজকে বাইরের কাছে নিতে পারবেন ডিম সহকারে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
একদম দুই হাজার।
বন্ধুরা দেখতে দেখতে আজকের ভিডিওর লাস্ট মুভমেন্টে চলে আসছি আমরা।
আর লাস্ট লাস্ট মোমেন্টও ভাই,
তো লাস্ট পর্যন্ত দেখেন বন্ধুরা কোয়ালিটি কাকে বলে,
লাস্ট মোমেন্টে যে এই কবুতরটা আমি তা আমি খেয়াল করি নাই,
মানে এ টু জেড পুরো ভিডিওতে কোয়ালিটি থাকবে মাশাল্লাহ।
এটা একটু আগে দিতে চাইছিলাম, এটা থাক সমস্যা নাই।
এটা হচ্ছে আপনার গ্রে বার কালারের মধ্যে লাহোরি কবুতর মাশাল্লাহ ভাই।
লাহোরি কবুতর। জি জি ভাই, না এটা আমাদের।
ডানেরটা মাদি, বামেরটা নর, খুব সুন্দর অস্থির ভাই। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই
জি ভাই, এই জোড়াটা কেউ নিলে আজকের জন্য একদম মাত্র পঁচিশশো টাকা।
আজকের জন্য? মাত্র পঁচিশশো টাকা।
গ্রেভার লাহোরি কবুতর, রানিং পেয়ার হান্ড্রেড পার্সেন্ট।
দেখেন বন্ধুরা এটা কিন্তু ব্লো না, এটা হচ্ছে গ্রেবার।
যে এটার ডিম আছে একটা আমার কাছে, এই যে এই যে
ডিম আছে, দিয়ে দেন। ডিমটা কবে পারছে ভাই?
ডিম পারছে গতকালকে, এই যে ডিম।
গতকালকে পারছে না মাশাআল্লাহ। একটা পারবে, কেউ যদি চান ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন।
ভাই ডিমে আমি সচরাচর কবুতর ওইভাবে বসায় রাখি না, ওই অনেক সময় মনে না থাকলে বসা যায়, ও মানে এর ভিতরে আল্লাহর রহমতে বিক্রি হয়ে যায়, ডিম সহ দিয়ে দিই
আচ্ছা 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 ওকে। যারা পেয়ারটা নিতে আগ্রহী খুব দ্রুত করবেন। এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে চাইলেও দেওয়া যাবে, দাম মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা অনলি।